এই মাত্র আমি কিনছি বাজান, এটা আমার নিজের গাড়ি,
এটা আপনার গাড়ি? মানে বন্ডামের একটা লিমিট থাকে, চিন্তা করছেন এটা আপনার গাড়ি?
এটা আমার গাড়ি।
এই গাড়িটার দাম কত কইতারেন?
আমি সমাজে ভিক্ষা করতে যাই।
হ্যাঁ
अच्छा,
এই সমাজে এখন বর্তমান দুই ধরনের বড় লোক আছে।
হ্যাঁ,
এক ধরনের বড় লোক যারা ফকিরনি থেকে হঠাৎ বড় লোক হইছে, আবার কিছু বড় লোক আছে যারা পূর্ব আমলে বড় লোক আছিল, এরা চিপায় চাপায় পড়তে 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 হিঙ্গুল মুচ্ছা পকেটে লয়।
ठीक है, ठीक है,
তো এই ধরনের বাড়ি ঘরে যাইতে গেলে আমাদের মতন এই পরিবেশে যাওয়া যায় না বাজান। কাজেই এই গাড়িটা কিনছি যে গাড়ি নিয়ে তাদের বাড়িতে ভিক্ষার জন্য যাব।
এই গাড়িটার নাম নাম
समझ गया।
গাড়ির নাম কি পাড়ায়
গাড়িটা তো নাম আছে একটা।
নাম থাক চাক্কা।
মানে এই গাড়ি দিয়ে আপনি ভিক্ষা করতে যাবেন, মানে চিন্তা করছেন মানুষের একটা ভন্ডামের একটা লিমিট থাকে, সে গাড়ি কিনছে ভিক্ষার টাকা দিয়া।
হ্যাঁ, গাড়ি দিয়ে ভিক্ষা করতে যাবো, ভিক্ষার টাকা দিয়া।
চিন্তা করছেন ভিক্ষার টাকা দিয়া নাকি সে গাড়ি কিনছে।
আইফোনও কিনছি।
আইফোনও কিনছেন?
হ্যাঁ, আইফোনও কিনছি।
ওরে বাবা, ভিক্ষার টাকা দিয়া!
আরে কই কি ভিক্ষা টাকা আছে?
কেউ ভিক্ষা দিবেন না একে দেখলে। কি জানো নাম আপনার?
আর নাম কোন যাইব না, আপনি তো আমার ভেজাল বাজাই দিচ্ছেন।
না না নামটা না নামটা ভুলে গেছে।
আমি।